রে ভাই আবারও এক হইতেছে ভাই, আবারও এক হইতেছে বুবলি সাকিব। ওরে ভাই রে ভাই, এটা কি হতেছে সামনে সেটা আপনি আমি কেউ জানি না। দেখেন ভাই বুবলি তো পুরাই আগুন ধরাইতেছে, ভিডিওটা দেখেন না তার লুক। আমি শাকিব খানের লুক নিয়ে কথা বলবো না আজকে, আমি কথা বলবো জাস্ট শবনম বুবলি। আরে ভাই থাকতে চলছে শাকিব খান অপু বিশ্বাস, <laughs> এটা কেউ বিশ্বাস করবে না, কেউ বিশ্বাস করবে না। যদি এটা বলি শবনম বুবলি এবং শাকিব খান এক সিনেমায় থাকতে চলছে,
মিথ্যে কথা, তুই মিথ্যে বলছিস।
আরে আগেই বাম হাত ঢুকাইতেছে মিথ্যা কথা, বড় বৌদি বলতেছে মিথ্যা কথা, মিথ্যা কথা না, এটাই সত্য কথা, এটাই বাস্তব, এটাই রিয়াল, এটাই মানতে হবে, এটাই। আরে ভাই দেখেন এই পাশে কি হতে চলছে এটা গোপন আছে, যতটুক মানুষে আনাগোনা শুরু হয়ে গেছে। আবারও কি সোলজার সিনেমায় আমরা দেখতে পারবো শবনম বুবলি শাকিব খান জুটি? এটা কতটুক মানে সত্য, কতটুক কত পার্সেন্ট হতে পারে? আরে ভাই আমি বলবো ফিফটি পার্সেন্ট। দেখেন যারা গুজবে মাথা দিয়েছেন এবং বলছেন বলে অনেকেই দেখছেন ভিডিও বলে শাকিব বুবলি আবারও ফিরতেছে সোলজার সিনেমায়, এটা একেবারে ভিত্তিহীন কথার মধ্যে। তবে হ্যাঁ ফিফটি পার্সেন্ট চান্স আছে, কারণ শাকিব খান বুবলির সম্পর্ক আপনারা ভালো করে আমার চেয়ে জানেন। তো একটা কথা বলতে চাই এইখানে আর একটা বিষয় যেটা ক্লিয়ার কাট স্টেট। আজকে দেখেন বুবলির লুকটা দেখেন ভাই, গৌতম শাহ শাহ শাহর সাথে যে তার লিপস্টিক বলেন, তার গেঞ্জির স্টাইল বলেন, তার লুকটা বলেন, কালো সানগ্লাস বলেন, মানে ও অসাধারণ লাগতেছে, গর্জিয়াস লাগতেছে, তারপরে অস্থির জিরো নিয়ে গেছে। তো এই বুবলিকেই তো পাবলিক চায়, এই ধরনের নায়িকাকেই তো পাবলিক চায়, কেননা যাদের ফিটনেস ওই অস্ট্রেলিয়ার মানে ওই ধরনের ফার্মের মুরগির মতো, তাদেরকে আর পাবলিক চায় না, সেটা বাস্তব কথা, রিয়েল কথা। তো দেখেন শবনম বুবলি যদিও সোলজার সিনেমায় থাকে তাহলে তো কোনো কথাই নাই, যদিও না থাকে পরের যে কোনো সাবজেক্টে কিন্তু শবনম বুবলি শাকিব খানের সাথে। কারণ আপনারা আবারও বলে দিলাম, আপনাদের কাছেই প্রশ্নটা রেখে দিলাম কেন হতে পারে সেটা আপনারাই ভালো জানেন। তো দেখেন শবনম বুবলি কি হতেছে, এগুলো কি করতেছে সোশ্যাল মিডিয়ায়, সে কিন্তু তার মানে পেজের মধ্যে অত আপডেট দেয় না। আপনারা জানেন অপু বিশ্বাস কিন্তু সবসময় আপডেট দিয়ে আসে, একদিন দুই দিন পরে এইটা প্রমোট করে সেইটা প্রমোট করে, তার নিজের বিজনেস পূজা থেকে শুরু করে সব কিছু কিন্তু একটার পর একটা, শুধু পূজা না, সে একটার পর একটা ধাপ কিন্তু মানে আপডেট দিয়েছে। তার কোনো কোনো কাজকর্ম নাই, শুধু ফেসবুক পেজটাই বড় করার জন্য এখন উঠে পড়ে লাগছে, কেননা তার হাতেও কোনো কাজ নেই। তো দেখেন শবনম বুবলি কিন্তু আবার মাঠে নেমে গেল বলতে পারেন, উনি ওনার কাজে ব্যস্ত, ইনি এনার কাজে ব্যস্ত। শাকিব খান শুরু করে দিয়েছে সোলজার সিনেমার, একেবারে পুরা দমে চলছে অস্থির লেভেলে শাকিব খানের সামনের সিনেমা, কেননা তার মাথায় চিন্তা আছে এইটা শেষ করার পর প্রিন্স সিনেমায় তার কাছে বিশাল বড় ওটা আরও বিগ বাজেটের। তো সেইটা দেখেন, তা সেইখানে কি শবনম বুবলির কেমিও থাকতে পারে না? আর সোলজার সিনেমায় যে থাকবে না তার কোনো গ্যারান্টি কেউ দিতে পারবেন ভাই? কোনো পরিচালকে এই ধরনের এক্সক্লুসিভ মানে কিছু নিউজ কখনোই তারা কি ফাঁস, মানে এমনও কিছু কিছু দৃশ্য আছে আপনার মানে অফিসিয়ালি যে টিজার ট্রেইলারগুলো আসবে সেইখানেও তারা রাখবে না। এগুলো হচ্ছে চমক, তো এইগুলো চমক তো দিতেই পারে যে কোনো পরিচালক যদি চায়। শবনম বুবলি শাকিব খান, এটা শাকিব খানও করতে বাধ্য, শবনম বুবলিও। আর শাকিব খান শবনম বুবলি তারা তো মনে প্রাণে চাবে বলে আবারও তারা একটা পাবলিককে চমক দেখ এবং পাবলিক আবারও হলমুখী হবে এবং পাবলিক যে যত সুন্দর তাদের জুটিটা পছন্দ করছে আবারও কিন্তু লুপে নেবে। তো দেখেন একটা সময় অপু বিশ্বাস শাকিব খান জুটি একটা ছিল, সেই সময় আমরা লুপে নিয়েছিলাম, হুম এটা এমনি বলতে পারবো আমরা লুপে নিয়েছিলাম, সেই লাগছিল ভাই পর্দায়, সেই লাগছিল। সেই সময় বড় বড় বরুণ দেখতেছিলেন না, চেপটা একটা মুখ ছিল না, এই মানে ভরাট যে চেহারা ছিল না অপু বৌদির, সেই সময় আমার ক্রাশ ছিল। এখন নাই। এই ধর্ম ব্যবসায়ী, এই মিথ্যাচার, একটা সময় একক কথাবার্তা বলে সেই কি বলবো, আমার ভাষা হারিয়ে ফেলছি। অনেকেই বলেন বলে কেন ওনাকে ইয়ে করে ইগনোর করেন, শুধু এগুলো কারণ ইত্যাদি আরও ইত্যাদি, বললাম না এগুলো শুধু কারণ, তো এগুলোর কারণে তাকে ইগনোর করছি আমি, একেবারে আমার ফ্রেন্ড লিস্টকে আনফ্রেন্ড করে দিছি। আপনাদের ব্যাপার, আপনাদের মানে আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনারা তাকে ফ্রেন্ড লিস্টে রাখবেন কি রাখবেন না সেটা আপনাদের ব্যাপার, আমি ওটা নিয়ে নাক গলাবো না। তো দেখেন শবনম বুবলি যদি ফেরে তাহলে কেমন হবে শাকিব খান বুবলি, সেটা আপনাদের কাছে জানতে চাচ্ছি, আপনারা অবশ্যই কমেন্ট করে জানা যাবেন। তো দেখেন আমরা আশাবাদী আছি সামনে যে কোনো সিনেমাতে শবনম বুবলি শাকিব খান। আর হ্যাঁ ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, আর হ্যাঁ যারা শেয়ার করেন তাদেরকে।
বলেন কি?